বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। আগামী শুক্রবার ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনটি বাঙালি জাতির ইতিহাসে এক ঐতিহাসিক দিন। দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসন নানা কর্মসূচি গ্রহণ করেছে। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আগামীকাল সকাল ১০টায় জেলা শিল্পকলা একাডেমি ও বাংলাদেশ শিশু একাডেমি রাজশাহী কার্যালয়ে শিশুদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ছড়া পাঠ এবং কবিতা পাঠ অনুষ্ঠিত হবে। ২১শে ফেব্রুয়ারি দিবসের শুরুতে দিবাগত রাত ১২টা ১ মিনিটে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হবে। সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠানের ভবন ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। সকাল ১১টায় জেলা শিল্পকলা একাডেমিতে জাতীয় জীবনে একুশের চেতনা শীর্ষক আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। এদিন বাদ জোহর ভাষা শহীদদের আত্মার শান্তি কামনা করে সকল মসজিদে বিশেষ মোনাজাত করা হবে। এছাড়াও সকল মন্দির ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। সন্ধ্যায় জেলা তথ্য অফিস মহানগরের গুরুত্বপূর্ণ স্থানে ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠান ও চলচ্চিত্র প্রদর্শন করবে। এদিন রাজশাহী মহানগরীর সড়কদ্বীপ ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানসমূহে বাংলা বর্ণমালা সম্বলিত ফেস্টুন দ্বারা সজ্জিত করা হবে। সিরাজগঞ্জে শুরু হয়েছে বাংলাদেশ স্কাউটসের ৭ দিন ব্যাপী সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প। অংশগ্রহণকারীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে যমুনা নদীর হার্ড পয়েন্টের প্রশিক্ষণ কেন্দ্র। বিস্তারিত শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার প্রতিবেদনে।
বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং, এই প্রতিপাদ্যে সিরাজগঞ্জে শুরু হয়েছে সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প কমডেকা। বাংলাদেশ স্কাউটসের ব্যবস্থাপনায় ৭ দিনব্যাপী কমডেকায় অংশগ্রহণ করছে দেশের বিভিন্ন জেলার প্রায় ৬,০০০ রোভার স্কাউট ও লিডারেরা। এবারের কমডেকায় প্রশিক্ষণলব্ধ দক্ষতা প্রদর্শন, পারস্পরিক বন্ধুত্ব গড়ে তোলা ও স্থানীয় জনগণের সঙ্গে মিলে সামাজিক উন্নয়নে অংশগ্রহণ করবে স্কাউট সদস্যরা। ৪ বছর পর বসা এবারের কমডেকায় অংশগ্রহণের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত স্কাউট সদস্যরা।
বাংলাদেশ স্কাউটস কর্তৃক আয়োজিত সপ্তম জাতীয় কমডেকা হার্ডপয়েন্ট সিরাজগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে। এখানে বাংলাদেশের ৬৪টি জেলা থেকে আমাদের স্কাউটের তিনটি শাখা রয়েছে, কাব স্কাউট এবং হচ্ছে রোভার। তো বয়োজ্যেষ্ঠ শাখায় যারা আছে রোভারদেরকে নিয়ে আমাদের এবারের কমডেকাটি আয়োজন করা হয়েছে।
আসলে হচ্ছে রোভার অঞ্চলের আওতায় হচ্ছে সপ্তম জাতীয় কমডেকা আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে কমডেকা হচ্ছে মানে কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প, মানে হচ্ছে সমাজ উন্নয়ন ক্যাম্প। এখানে আমরা আসছি মানে সমাজকে উন্নয়ন করা এবং নিজেকে বিনির্মাণের জন্য যাবতীয় শেখার জন্য আমরা এখানে আসছি, সবাই সমবেত হয়েছি।
আশা করি আমরা ভালো কিছু এখান থেকে শিখে যাব।
রোভার স্কাউটদের জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দক্ষ ও যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য কমডেকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানালেন সপ্তম কমডেকার সমন্বয়ক খান সোহেল হাসান।
তাদের শারীরিক যে ডেভেলপমেন্ট, মানসিক ডেভেলপমেন্ট, আধ্যাত্মিক ডেভেলপমেন্ট, বুদ্ধিবৃত্তিক ডেভেলপমেন্ট তথা সামাজিক যে দায় দায়িত্বপূর্ণ যে তাদের চিন্তা চেতনার বিকাশ ঘটানো এবং আমাদের টোটাল সুনাগরিক হিসাবে নিজেদেরকে উপস্থাপন করার জন্য, তৈরি করার জন্য তাদের যে উদ্যোগ, সেই চেষ্টারই অংশ হিসাবে আজকের এই কমডেকা।
সপ্তম জাতীয় কমডেকার দ্বিতীয় দিনে ভার্চুয়ালি যুক্ত হয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্প নিয়ে এতক্ষণ আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি খবরে। নাটোর ও রাজশাহী জেলার ৫০ জেলের বিকল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ শেষ হয়েছে নাটোরে। আজ নাটোর মৎস্য খামারে ৩ দিন ব্যাপী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তরের রাজশাহী বিভাগের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াহেদ মণ্ডল। ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় আয়োজিত প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে প্রশিক্ষণ প্রদান করেন মৎস্য অধিদপ্তরের উপপরিচালক ড SM Rezaul Karim. জেলা মৎস্য কর্মকর্তা ড আবুল কালাম আজাদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এই ৩ দিন ব্যাপী এই আবাসিক প্রশিক্ষণে জেলেদের বিকল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে গরু ছাগল পালন, হাঁস মুরগি পালন, সবজি চাষ, মাছ চাষ, জলমহাল ব্যবস্থাপনা নীতিমালা, মৎস্য আইন, ইলিশ সুরক্ষা ও সংরক্ষণ সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান করা হয়। নাটোর ও রাজশাহী জেলার ২৫ জন করে প্রশিক্ষণার্থীকে সাথে নিয়ে স্থানীয় একটি গরুর খামারও পরিদর্শন করা হয়। বগুড়ায় আজ ক্যাপিটাল মাল্টিমিডিয়া পাবলিক স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি তাপসী রানীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইকবাল হোসেন রাজু। বিশেষ অতিথি ছিলেন স্কুলের সহ সভাপতি দেলোয়ার হোসেন, প্রধান শিক্ষক দীপঙ্কর কুমার দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোনিবেশ থাকলে শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশ ঘটবে। এক্ষেত্রে অভিভাবক, শিক্ষক সহ সমাজের সকলকে সচেতন হতে হবে। প্রযুক্তির ভয়াবহ ছোবল থেকে রক্ষা করতে মাঠে খেলাধুলার বিকল্প নেই। শিক্ষার্থীরা খেলা বান্ধব হলেই আগামীর ভবিষ্যৎ সমৃদ্ধ হবে। পরে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন সন্ধে ৭টায়।